আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে তরুণী চিকিৎসকের খুন ও ধর্ষণের ঘটনায় উত্তাল রাজ্য। চোদ্দই অগস্ট রাত দখল কর্মসূচি আলোড়ন ফেলে দেয় গোটা রাজ্যে। ঠিক তারপরেই নবান্ন অভিযানের ডাক। কোনো রাজনৈতিক দল নয়, এই ডাক দিয়েছিল হঠাৎই গজিয়ে ওঠা ছাত্র সমাজ নামে এক সংগঠন। উৎসবের মরশুম শুরু হয়ে গিয়েছে, সামনেই দুর্গাপুজো। কিন্তু পুজোর আবহে আরজিকরের ঘটনা যেন চাপা না পড়ে যায় সে বিষয়ে সকলকে সতর্ক থাকার বার্তা দিয়েছে ছাত্র সমাজ।
আগামী দিনে দুর্গাপুজো আছে, সে দুর্গাপুজোর মধ্যেও মানুষকে এখানটায় আপনাদের চ্যানেলের পক্ষ থেকে আবেদন জানাবো যে বিচারের বাণীটা যেন দুর্গাপুজোর মধ্যে, দুর্গা পুজোর উৎসবের মধ্যেও যেন এগুলো ধ্বনিত হয়।
সংগঠনকে রাজ্যের প্রতিটি প্রান্তে ছড়িয়ে দিতে সদস্য সংগ্রহ অভিযান শুরু করেছে ছাত্র সমাজ। প্রায় একই সময়ে সদস্য সংগ্রহ অভিযান শুরু হয়েছে বিজেপির। রাজনৈতিক মহল এই বিষয়টিকে তাৎপর্যপূর্ণ বলেই মনে করছে।
সদস্যতা অভিযান শুরু করছে পশ্চিমবঙ্গ বিজেপি, ঠিক সেই সময়ই মাঠে নামলো পশ্চিমবঙ্গ ছাত্র সমাজ। একদিকে তৃণমূল কংগ্রেসের কটাক্ষ, অন্যদিকে বিজেপি নেতৃত্বের পাশে থাকার বার্তা। রাজ্যে এবারেই শুরু হলো নতুন সমীকরণ।
ছাত্র সমাজ ইতিমধ্যেই রাজ্যের আঠারোটি জেলায় কোঅর্ডিনেটর নিয়োগ করেছে, সেই তালিকাও তারা প্রকাশ করেছে। সোমবার রাজ্যের বাকি জেলাগুলির কোঅর্ডিনেটরদের নাম ঘোষণা করা হবে বলে জানিয়েছে ছাত্র সমাজ। কেন তারা এভাবে সংগঠনের বিস্তার করছে, সংগঠনের তরফে তার কারণও জানানো হয়েছে।
এটার জন্য এই ডিস্ট্রিক্ট কোঅর্ডিনেটররা কি করবে, এবার জেলায় এই আন্দোলনের বিস্তার ঘটাবে, সর্বব্যাপী এবং সর্বস্পর্শী যাতে এই গণ আন্দোলন জেলার প্রতিটি প্রান্তে ছড়িয়ে যায়, এই কাজটি করবে জেলার কোঅর্ডিনেটররা।
ছাত্র সমাজের জন্য পথে নামলেও এখনই শিক্ষাঙ্গনের রাজনীতিতে যুক্ত হওয়ার কোনো পরিকল্পনা নেই ছাত্র সমাজের।
কিন্তু আমরা কোনো পার্টিকুলার বিচারধারাকে এখানে প্রমোট করতে আসিনি, আমরা কোনো রাজনৈতিক দলকে প্রমোট করতে আসিনি। আমরা ছাত্রদের ওপর এই যে ঘটে যাওয়া এই অমানবিকতাগুলো, অনৈতিকতাগুলো, তার বিরুদ্ধে কথা বলতে এসেছি। আমরা ছাত্রদের ভবিষ্যৎ কি হবে তার বিরুদ্ধে কথা বলতে এসেছি, তার জন্য কথা বলতে এসেছি।
ছাত্র সমাজের এই আন্দোলনকে প্রথম থেকেই পেছন থেকে সমর্থন জুগিয়েছে বিজেপি। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী নানাভাবে তাদের সাহায্যও করেছেন। ছাত্র সমাজের সঙ্গে বিজেপির যোগ নিয়ে কটাক্ষ করেছে শাসক দল তৃণমূল। সাহায্য করার জন্য ছাত্র সমাজের তরফে বিজেপির প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা হলেও তাদের সাফ কথা, তাঁরা সরকার বিরোধী আন্দোলন করছে। তাদের এই আন্দোলনের সুফল যেন কোনো বিরোধী রাজনৈতিক দলই ঘরে তুলতে না পারে।
আমরা যদি এখানটায় প্রকৃত দাবি দাওয়াগুলো নিয়ে আমরাও মাঠে নামি, তাহলে সার্বিকভাবে এই সরকারের বিপক্ষে যে গণ আন্দোলন তৈরি হবে সেটাই কার্যকর। যদি এখন বিজেপি তার রাজনৈতিকভাবে নিতে পারে ভোটের বাক্সে, তাহলে সেটা তাদের কাছে কাজে লাগবে। যদি কমিউনিস্ট পার্টি এখানটায় সেটাকে রাজনৈতিকভাবে নিতে পারে, তাহলে তাদের কাজে লাগবে।
বিজেপি সাফ কথা, ছাত্রদের আন্দোলনকে ভয় পাচ্ছে তৃণমূল।
ছাত্ররা যে আন্দোলন করছেন, স্বতঃস্ফূর্ত আন্দোলন, রাজনৈতিক পতাকা ছাড়া আন্দোলন, তাদের আন্দোলন করার অধিকার আছে। ছাত্রদের অপমান করছে, ছাত্রদের শক্তিকে ভয় পাচ্ছে তৃণমূল, সেজন্য বিজেপির নাম টেনে আনছে। ছাত্র আন্দোলনকে সমর্থন করা, তাদের সহযোগিতা করা অপরাধ নাকি?
যখন আরজিকর নিয়ে আন্দোলন কিছুটা স্তিমিত হয়েছে, মানুষ উৎসবের মেজাজে ফিরছেন, একাধিক সরকার বিরোধী আন্দোলনে তারা নামবেন, সেই বিষয় নিয়েও রণনীতি তৈরি হয়ে গিয়েছে। শুভজিৎ গায়নের সঙ্গে সৌরজ্যোতি বন্দ্যোপাধ্যায়, NKTV Bangla, Kolkata.